নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে পনেরোই November, mid of the month আমরা চলে এসেছি, আর দেড় মাস পর হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? যাই হোক, তো আজকে আমরা রিডিংয়ে দেখব কারেন্ট ফিলিংস। আচ্ছা, আপনাদের জন্যই Third party reading আমি নিয়ে আসি। কালকের ভিডিওতে আধাজন দর্শকই আপনারা দেখেননি, আমি জানি না কি হয়েছে, নোটিফিকেশান গিয়েছিল কিনা তাও আমি বলতে পারবো না। যদি না পেয়ে থাকেন, যদি না গিয়ে দেখে থাকেন, তো প্লিজ একবার গিয়ে থার্ড পার্টি রিডিংটা দেখে নেবেন, কারণ আপনাদের জন্যই ভিডিওটা বানানো হয়েছে। আর আপনারা জানেন থার্ড পার্টি বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের উপরে এক্সট্রা করে ভিডিও আমি আগে নিয়ে আসতাম না, আপনাদের বলাতেই আমি আনতাম। যদি আপনারা না দেখেন তাহলে আমি কিন্তু আর থার্ড পার্টি রিডিং করবো না, ইন জেনারেল Love reading করবো। ওকে, যাই হোক, তাহলে আজকে আমরা দেখব Third party reading যেহেতু কালকে হয়ে গেছে, তো আজকে আমরা থার্ড পার্টিকে না ইনক্লুড করব না। যদি কার্ডে ভাইব্রেশন পাওয়া যায় দেন ডিকটেশন এনে দিব। আর আজকে শুধু দেখব রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনাকে নিয়ে কী আছে, আপনারই এনার্জি এই সম্পর্কে কী আছে, ঠিক আছে? তারপরে দেখব যদি আপনার মনে হয় যে আপনার পার্সন আপনার সাথে কিছু মানে ঠক ঠকানো, ডিসেপশন, চিটিং, লাইন এইসব বিহেভিয়ার করেছে, তাহলে সেটারও এনার্জি আমরা দেখে নিব। আর লাস্টে দেখব আউটকাম। মোট চারটে পার্ট আজকে আমরা দেখে নিব। আচ্ছা, ট্যারো তো অনেকেই দেখেন, অনেকে অনেক রকমের কমেন্টও করেন। কালকে একজন দিদি দেখলাম কমেন্ট করেছে কতদিনে হবে, কবে আসবে। দেখুন, প্রবলেম তো ক্রিয়েট আপনারা করেছেন বা আপনি করেছেন, আমি জাস্ট এনার্জিটা আমি রিড করে দিই। এবার ফ্রিকোয়েন্সি আপনার, সেখানে আমি কি করতে পারি, তাই না? হয়তো আপনারই কোনো ব্লক রয়েছে, ওর জন্য হয়তো আপনার সাথে রিইউনিয়ন হয়নি পার্টনারের। আর যাদের এখনও ব্লক প্রায় শেষের দিকে বা ব্লকটা রিমুভ অলরেডি হয়ে গেছে, তাদের দেখবেন কমিউনিকেশনও হয়, ইভেন তারা কমেন্টেও লেখে। তাই যে কমেন্টটা করছেন কাইন্ডলি একবারে ভেবে শুনে কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ আমাকে দোষারোপ করতে কিছু লাভ নেই, কার্ডে যেটা আসবে সেটা তো আমি বলবোই, তাই না? ওকে, আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিথ ইন ব্রিথ আউট করুন। হুম, Current feelings, the person on your mind, their feelings for you. Ace of পেন্টাকলসের energy এসছে, চ্যারিয়েটের কার্ড এসছে, টাওয়ারের এনার্জি এসছে। ওকে, ওয়াই টাওয়ার দেখে নিই। টেন অফ সোর্সের এনার্জি এসছে, এমপ্রেসের এনার্জি এসছে। আচ্ছা, আর বটম অফ the deck এসছে হাই প্রিস্টেস। তো ওনার এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে নিয়ে কি আছে দেখুন। কার্ডের ইনিশিয়েশনটা খুব ভালো হয়েছিল, এস অফ পেন্টাকেলসের এনার্জি দিয়ে শুরু হয়েছিল, বাট আমি এখানে না টাওয়ার দিয়ে শুরু করব। টাওয়ার দেন টেন অফ সোর্সের এনার্জি দিয়ে। ভালো করে বুঝবেন এনার্জি কি বলতে চেয়েছে। আনএক্সপেক্টেডলি, আনএক্সপেক্টেডলি মানে হঠাৎ করেই উইদিন থ্রি টু সিক্স ডেজের মধ্যে, কারণ এখানে চ্যারিয়েটের কার্ডটা ছয় সাত সাত দিন, উইদিন ওয়ান উইকের মধ্যে আপনার পার্সনের মধ্যে কোনো একটা রিয়েলাইজেশন হবে। কি রিয়েলাইজেশন হবে? আপনাকে নিয়ে হবে, কারণ আপনার এনার্জিতে এসছে the empress, ঠিক আছে? খুব প্রোডাক্টিভ গ্রাউন্ডিং এনার্জি, এরকম একটা রিয়েলাইজেশন হবে আপনার পার্সনের। তাও উইদিন সেভেন ডেজের মধ্যে উনি কিছু একটা বুঝতে পারবেন যে আপনার কি ভ্যালু ছিল উনার লাইফে। ভ্যালু এর জন্যই বলছি, কারণ এস অফ পেন্টাকলস, মানিকে যেরকম আমরা ভ্যালু দিই, তেমনি আপনার পার্সনও কিন্তু আপনার মানে যদি আপনারা নো কন্ট্যাক্টে থাকেন, কারণ এখানে little bit of no contact বা অন অফ একটা সিচুয়েশনশিপ এসছে বা একটা মানে খারাপ লাগা, ডিট্যাচমেন্টেরই একটা এনার্জি এসছে, তো সেই এনার্জিটা না আপনার পার্সন বুঝতে পারবে, ঠিক আছে, যে আপনার কি ভ্যালু ছিল ওই সম্পর্কের মধ্যে। তারপরে এসছে টেন অফ সোর্স। তো হ্যাঁ, উনি না ওই উইদিন সেভেন ডেজের মধ্যে, আজকে থেকে যদি শুরু করি আমি, আজকে আপনার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, ওই বাইশ তেইশ তারিখের মধ্যে অনেকেরই ক্ষেত্রে আপনার পার্সন আপনাকে এসে রিভিল করবে যে হ্যাঁ, উনি কিছু একটা আপনার পিছনে করেছিল, যেটা রিয়েলাইজেশন হয়তো উনি এতদিনে বুঝতে পেরেছেন। যদি কোনো চিটিং করে থাকেন বা কোনো লাইন মানে ডিসেপশন যদি করে থাকেন আপনার পিছনে আপনার পার্সন, তো ওই মানে বোঝার ক্ষমতাটা যে না আমি একজনকে ঠকিয়েছি, এই জিনিসটা ওনার উইদিন সেভেন ডেজের মধ্যে উনি বুঝতে পারবেন। কারণ টাওয়ার কার্ড না খুব আনএক্সপেক্টেডলি স্পন্টেনিয়াস, মানে যেটা খুব তাড়াতাড়ি হচ্ছে। যেরকম এটাকে যদি আমি মানে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি, বিদ্যুতের যেরকম ঝলকানি আসে না, মানে খুব তাড়াতাড়ি, ওই রকম একটা এনার্জি আপনাদের লাইফে আসার খুবই চান্স রয়েছে। এটা উনি বুঝবেন, কারণ উনার এনার্জি আপনাকে নিয়ে আছে, ঠিক আছে? টেন অফ সোর্স, তো যখন মানে উনি বুঝতে পারবেন কমপ্লিটলি, তখন হয়তো এটা উনি ভাববেন যে হয়তো আমার আর কিছু করার নেই, মানে আপনি হয়তো অলরেডি হাতের বাইরে চলে গেছেন, এরকম একটা ভাইব্রেশন উনি বুঝতে পারবেন, ঠিক আছে? বাট আপনাকে প্যানিক করতে হবে না, কারণ আপনার ইনটিউশন পাওয়ারটা দিন দিনের পর দিন অনেকটাই হাই হবে। ইনটিউশন পাওয়ার মানে আমি যেরকম রিড করি, সাইকিক পাওয়ার, একটা ইনার সেলফ কি বলছে আপনাকে একটা গাইডলাইন দেওয়া, ওই রকম এনার্জি আপনার মধ্যে জাগ্রত হবে। ওর জন্য হাই প্রিস্টেসের এনার্জিটা এসছে। ইভেন আপনার পার্সনও না একটু থিঙ্কিং পিরিয়ডে থাকবে যে হ্যাঁ, মানে ওনার যে মানে ভুলটা উনি বুঝতে পেরেছেন, এবার আমি নেক্সট অ্যাকশনটা আমি নিব কীভাবে, এরকম একটা এনার্জির মধ্যে উনি ডিল করবেন আজ থেকে শুরু করে সাত দিনের মধ্যে। কারণ টাওয়ার কার্ডটা এসছে, আবার চ্যারিয়েটেরও কার্ড এসছে, চ্যারিয়েটের নাম্বারটা হলো সেভেন, সেভেন হলো অগ্রগতির নাম্বারকে বোঝায়, ঠিক আছে? তো হ্যাঁ, আপনাদের সম্পর্কটা ভয় পাবেন না, শেষ হয়ে যাবে না, বরং নতুন করে বিগিনিং হওয়ার খুবই চান্স রয়েছে। এই নতুন করে যে বিগিনিং হবে, এটারই থট প্রসেসিং চিন্তাধারা আপনার পার্সন না নিবে, মানে উনি মনে মনে এটা ভাববেন যে আর কি করলে আলটিমেটলি সম্পর্কটাকে রিভাইভ হওয়ার চেষ্টা করা যায়। আর অনেকেরই ক্ষেত্রে ডিভাইন হয়তো আপনাদেরকে সাপোর্ট দিবে, কারণ আকাশ থেকে একটা হাত এসছে একটা ব্লেসিংস নিয়ে। পেন্টাকলস যেরকম grounding energy, blessing, slowly but steady, ওই রকম কিছু একটা আপনাদের লাইফে আসতে চলেছে, ওকে? তো উনার এনার্জিটা ভালোই এসছে, একটা সার্টেন একটা রিয়েলাইজ রিয়েলাইজেশন হবে রিগার্ডিং আপনাকে নিয়ে, মানে আপনার কি ভ্যালু ছিল উনার লাইফে।
মানুষ তখনই না ভ্যালু বুঝতে পারে যখন আপনি পুরোপুরি মুভ অন করবেন সেই জায়গা থেকে, তার আগে বুঝতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এবার দেখবো আপনি কি চান এই সম্পর্কটা থেকে। The world card, three of সোর্সের এনার্জি এসছে, কিং অফ কাপসের এনার্জি এসছে, সিক্স অফ পেন্টাকলস। দেখুন, আবার বটম অফ the deck এসছে টেন অফ কাপস। আপনি চান ওনার সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি বিল্ড আপ করতে। আপনার মনে যতই ইগো থাকুক না কেন, যতই খারাপ লাগা, মানে যতই বলেন না কেন না দিদি আমার ওকে চাই না, তাও আপনার মনের ভিতরে কোথাও না কোথাও আছে যে হ্যাঁ যদি মানুষটার সঙ্গে একটা লং টার্ম যাওয়া যেত। আপনি ব্যালেন্স করতে চান। এই ব্যালেন্সটা কিন্তু সম্পর্কের ব্যালেন্স না, আপনার যে ইনার সেলফ আর আউটার সেলফ। আপনার ইনার সেলফ বলছে হ্যাঁ সেলফ ডেভেলপমেন্ট করতে হবে, বাট আপনার আউটার সেলফ বলছে যে না আমি সরি আপনার আউটার সেলফ বলছে যে না আমাকে ডেভেলপমেন্ট করতে হবে পার্সনকে নিয়ে আমি ভাববো না, বাট আপনার ইনার সেলফ বলছে আমি যতই ডেভেলপমেন্ট করি না কেন সামথিং হিডেন, কিছু একটা ওই পারে আমার জন্য ওয়েট করছে, আর ওই পারটাই হলো আপনার পার্সন, ঠিক আছে? যাই হোক, আপনার একটা হিউজ ইমোশন রয়েছে, হয়তো পাস্টে আপনি হার্ট ব্রোকেনের, ইভেন এখনও হয়তো হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ওর জন্যই আপনি এই যে six of pentacles, three of swords R king of cups, king of cups না ইমোশনালি বোঝায় কিন্তু একজন মেচিওর পার্সনকে। তো আপনি হয়তো ইমোশনালি মেচিওর হয়ে গেছেন যে নিজের ইমোশনটা কি করে নিজের কাছে ধরে রাখতে হয়, এরকম একটা এনার্জির মধ্যে আপনি হয়তো ডিল করছেন। যাই হোক, তো আপনি ইমোশনালি অনেকটাই মেচিওর হয়ে গেছেন, তার জন্য আপনাকে কংগ্রাচুলেশনস। আর the world card এসছে, আপনি হয়তো এবার একটা জাজমেন্টাল কিছুর জন্য ওয়েট করে আছেন এই সম্পর্কটার জন্য, আর ওই জাজমেন্টটা আসবে, অনেকের ক্ষেত্রে আসার চান্স রয়েছে, কারণ আপনার পার্সোনাল এনার্জিতে না টাওয়ার এসছে, যেটা আমি একটু আগে বোঝালাম আপনাদেরকে। কিছু একটা চেঞ্জেস আসতে পারে, যার জন্য কিন্তু আপনার এনার্জিতে ওয়ার্ল্ড কার্ডটা এসছে। কিন্তু আপনি ব্যালেন্স করতে শিখে গেছেন ভালোবাসা আর নিজের মান সম্মানের ব্যালেন্স আমি কিভাবে করব, এরকম মানে সারাদিন যে একটা পার্সনকে চেস করে বেড়ালে যে ভালোবাসা আসবে না, এই জিনিসগুলো আপনার রিয়েলাইজেশন হয়ে গেছে। নিজের সেলফ ডেভেলপমেন্ট করতে গেলে মানে করাটা খুব দরকার, এটাও আপনি বুঝে গেছেন, কারণ উনি আপনাকে এবার আপনার যে পার্সন রয়েছে আপনাকে এমপ্রেসের এনার্জিতে দেখছে। জেন্ডার কোনো ম্যাটার করে না, আপনি পুরুষ বন্ধু হলে উনি আপনাকে হাইলি ভ্যালুয়েবল একজন ম্যান হিসেবে দেখছে, ঠিক আছে? যাই হোক, ব্যালেন্স আপনি করতে চান, আর আপনি হার্ট হয়েছেন নো ডাউট, আপনি যতই বলেন না আমি মুভ অন করে গেছি, আপনি মুভ অন করতে পারেন, কিন্তু একটা পাস্ট ট্রমা, একটা মেন্টাল প্রেশার নিয়ে কিন্তু আপনি এখনও আছেন, ঠিক আছে? যার জন্য থ্রি অফ সোর্সের এনার্জিটা এসছে। আর এই পার্সনটা আপনাকে কনসিয়াসলি হোক বা জেনে হোক না জেনে হোক কোনো না কোনোভাবে আপনাকে কষ্ট দিয়েছে, ওই এনার্জি স্পষ্ট এখানে এসছে। যাই হোক, আচ্ছা এবার আমি দেখব যে উনি যে আপনাকে কষ্টটা দিয়েছেন, যদি আপনার মনে হয় যে আপনাকে আপনার পার্সন কষ্ট দিয়েছে, দেন অবশ্যই দেখবেন। আর এখানে কষ্টেরই এনার্জি এসছে, থ্রি অফ সোর্স, ঠিক আছে? যদি আপনার মনে হয় আপনার পার্সন আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে অবশ্যই আপনি এই থার্ড পোর্শনটা দেখবেন।
Judgement, knight of knight of সোর্সের energy, the fool card, ফুল কার্ডটা রিভার্সে এসেছিলো, ঠিক আছে? হুইল অফ ফরচুন, হ্যাঁ এখানে উনি কষ্ট দিয়েছেন, নিজের ডমিনেটিং পাওয়ার, আমি যেটা বলবো সেটা শুনে চলতে হবে, এরকম একটা এনার্জি, এম্পেরর। তো যাই হোক, তো কষ্ট উনি দিয়েছেন, এটা রিয়েলাইজেশনও কিন্তু উনার চলে এসছে। আমি থার্ড পোর্শনটা রেখেছিলাম, আপনাকে যদি কষ্ট দিয়ে থাকে তার রিয়েলাইজেশন কি উনার মধ্যে এসছে? হ্যাঁ এসছে, টু হান্ড্রেড পার্সেন্ট এসছে, কারণ হুইল অফ ফরচুন, জাজমেন্ট দুটোই এসছে। নাইট অফ সোর্স ইমিডিয়েটলি হয়তো আপনার দিকে কমিউনিকেশন বা অ্যাকশন ওরিয়েন্টেশন এরকম হওয়ারও খুব চান্স রয়েছে। আর ফুল কার্ডটা যেহেতু রিভার্সে এসেছিলো, ফুল কার্ডটা আপসাইডে আসলে একটা ডেসপারেটনেসকে দেখায়। আপনি দেখতে পাবেন আপনার পার্সন এখন অনেকটা না কামনেস, মানে শান্ত, পেশেন্টলিভাবে আপনার জন্য ওয়েট করে আছে, আপনার সাথে কমিউনিকেশন করতে চায়। ফুল কার্ডটা রিভার্সে আসাতে একদিক থেকে ভালো যে ডেসপারেটনেসটা না, মানে ওই যে দোষ করেছি তো করেছি, কেন স্বীকার করব, এই জিনিসগুলো হয়তো আপনি মানে পার্সনের কাছ থেকে দেখতে পাবেন না। মানে ওনার মধ্যে একটা পোলাইটনেস, একটা হিলিং মানে আপনি দেখতে পাবেন। এর জন্যই বলছি এখানে আবার বটম অফ the deck এসেছে the star card. Healing journey আপনিও চুজ করেছেন, আপনার দেখা দেখি উনিও এখন চুজ করেছেন, সেম ভাইব্রেশনে এখন আপনারা ডিল করছেন। ওকে, রিয়েলাইজেশন আছে, এটা ভালো আউটকাম। এবার আমরা দেখব সম্পর্কের আউটকামটা কি হবে। প্রতিটা রিডিংই দেখি আমি বলে থাকি সম্পর্কের আউটকাম, কারণ আমি সবসময় বলি আপনারা অনেকজন দেখেন তো যে রিডার যখন রিড করে তার অবস্থাটাও আপনাদের বোঝা উচিত, তাই না? শুধু নিজের ইচ্ছা মতন একটা কমেন্ট করে গেলে তো হয় না, তাই না? আচ্ছা, এটা বেরোতে চাইলো হিলিং, you are healing, আপনি হিল করে গেছেন অলরেডি। নাইন অফ সোর্স, রিয়েলাইজেশনও এসছে, seven of pentacles, ten of pentacles R bottom of the deck king of pentacles. আমি জানি না উনি ম্যারিড আছেন কি নাই, থাকতেও পারেন, কারণ এখানে ম্যারেজেরই এনার্জি এসছে। আবার বটম অফ the deck এসে এস অফ কাপস একটু ওকে। হ্যাঁ, উনি ম্যারিড থাকুক বা না থাকুক ডাজন্ট ম্যাটার, কারণ এখানে একটা ম্যারেজেরই এনার্জি এসছে। তো আপনার পার্সন না, মানে যাই কিছু হোক না কেন, উনি আপনার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে চান। আপনি ম্যারিড হলেও কোনো ম্যাটার না, বা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হলেও উনি ওই মানে ভালোবাসার বাইরে গিয়ে আপনার সঙ্গে বিল্ড আপ করতে চায়। টেন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, কিং অফ কাপস, দুটোই ম্যারেজ ম্যাটেরিয়াল, মানে ফ্যামিলি বিল্ড আপ করবো এরকম একটা এনার্জি। সেভেন অফ পেন্টাকেলস, হ্যাঁ উনি প্রসেসিংয়ে চলছেন, আর ওনার মধ্যে একটা রিয়েলাইজেশন আছে যে আপনাকে উনি কষ্ট দিয়েছে। নাইন অফ সোর্স, ইভেন রাত্রেবেলা হয়তো আপনার পার্সন ঠিক করে ঘুমাতেও পারে না। The star card, এটা হচ্ছে কি হিলিং জার্নিকে বোঝায়, উনি হিল হচ্ছেন প্রসিডিওরে, আর নতুন করে আপনাদের সম্পর্কটা রিভাইভ হওয়ার অনেকেরই চান্স রয়েছে। ইভেন যদি আপনি আনম্যারিড থাকেন, নতুন কোনো পার্সন আপনার লাইফে এন্টার করার পসিবিলিটি আছে, কারণ এস অফ কাপস আর নিউ বিগিনিংকে বোঝায়, নিউ এনার্জিকে বোঝায়। তো আপনারা আপনাদের সিচুয়েশনশিপ মতন ফিট করিয়ে নেবেন। ওকে, তো আজকের দিনে দাঁড়িয়ে স্যারেন্ডারের ডেক থেকে আমি একটা কার্ড তুলে দিই। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদেরকে কি স্যারেন্ডার করতে বলছে।
ওকে, সারেন্ডার দেখি আজকে পনেরোই নভেম্বর, আজকের দিনে দাঁড়িয়ে আপনাদেরকে কি সারেন্ডার করতে বলা হচ্ছে। সারেন্ডার your ego, এই তো একটু আগে বললাম ইগোটা, উনি আসবেন আপনার কাছে, আপনাকে একটু দেখতে হবে। ইগো মানে কি বলুন তো, একটা নেগেটিভ এনার্জি, যেটা হয়তো আপনার হার্ট বলুন, আপনার কিডনি বলুন, ব্রেন বলুন, নার্ভ সেল বলুন, সব কিছুতেই না একটা বাজে ইম্প্যাক্ট পড়ে। ঝগড়াঝাটি করবেন না, কমিউনিকেশন হওয়ারও চান্স রয়েছে, কারণ নাইট অফ সোর্সের এনার্জি এসেছিলো। ইগোটাকে এক সাইডে রেখে দুজনে মিউচুয়ালি কথাবার্তা বলবেন, তাহলে আপনাদের এনার্জিটা খুব ভালো থাকবে। ওকে, সেকেন্ড দেখি সারেন্ডার টু ক্রিয়েটিভিটি। ওকে, রিডিংটা একটু সামনে গিয়ে দেখবেন একটা এমপ্রেসের এনার্জি রয়েছিল, যদিও Love reading চলছে। তো যারা ভাবছেন নতুন করে ইউটিউব খুলবো, নতুন করে বিজনেস করবো বা অন্য কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকবো, তো হ্যাঁ, আপনাদের ক্রিয়েটিভিটির কার্ড এসছে। আপনি নিজেকে আরও দেখ, ক্রিয়েটিভিটি মেনলি যদি আমি বলি নিজেকে দেখতে সুন্দর করা, ফিজিক্যাল বিউটি, ঠিক আছে, ইনার বিউটি, ফিজিক্যাল মানে আউটার বিউটি, বোথ দুটোকে এনহ্যান্সমেন্ট করুন। তাহলে যত বেশি আপনি ক্রিয়েটিভিটির দিকে যাবেন, তত আপনার মধ্যে না যে নেগেটিভ যে প্যাটার্নগুলো রয়েছে রিগার্ডিং এই সম্পর্কে বা আপনার সেলফ সম্পর্কে, সেগুলো সব রিজলভ হয়ে যাবে। আর লাস্ট আর একটা আমি সারেন্ডার থেকে কার্ড তুলে দিই, সারেন্ডার টু ওয়ারি। R bottom of the deck এসে surrender to the magic of who you are. আপনি কে? আপনি তো ভগবানেরই একজন সন্তান, তাই না? এটা ভুললে তো চলবে না। যতই লাভ রিলেশনশিপ এন্টার করুন না কেন, এটা মনে রাখবেন আমাদের প্রাথম আমাদের প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা কিন্তু গড, আল্লাহ, ভগবানকে দিয়েই হয়, ঠিক আছে? সারেন্ডার টু ওয়ারি, একদম কষ্ট পাবেন না, নিজেকে ফ্রি করে দিন, ঠিক আছে? আর ম্যানিফেস্ট করুন। আর আপনার মধ্যেও যে একটা ম্যাজিক রয়েছে, আপনিও গডের চাইল্ড, এটাকে নিয়েই আপনি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করবেন। যাই হোক বন্ধুরা, আজকের দিনে আমি আর কোনো এঞ্জেলিক গাইডেন্স দিলাম না। খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আচ্ছা, কালকে আমার হয়তো রেকর্ডেড ভিডিও হয়তো আসবে না, কালকে আমি লাইভে আসবো, দু টাইম আসতে পারি, হয় দুপুর বিকাল তিনটায় একটা আসবো যেখানে কারেন্ট ফিলিংস নিয়ে, আর রাত দশটায়, কারণ রাশিফলটা অনেক দিন বলা হয়নি, ওটা আমি মিস করে গেছিলাম। যাই হোক, অনেকেই বলেছেন দিদি রাশিফলটা, হ্যাঁ রাশিফলের ভিডিও কালকে আসবে, তবে সেটা লাইভে। আর বন্ধুরা আগে থেকে বলে দিচ্ছি, প্লিজ লাইভে আমাকে কেউ কোয়েশ্চেন জিজ্ঞাসা করবেন না, কারণ আমি কোয়েশ্চেনের আনসারটা ফ্রিতে আমি কোনো আনসার আর বলি না, আর ফ্রিতে চাইবেনও না, এটা কর্মা ক্রিয়েট হয়। আপনি হোপোনোপোনো প্রেয়ার নিয়ে বা অন্য কোনো জিনিস নিয়ে জানতে চান সেটা আমি বলে দেবো, বাট পার্সোনালি কোনো কোয়েশ্চেন আমাকে লাইভে জিজ্ঞাসা করবেন না। আর যারা personal reading নিতে চান, personal reading ডেফিনেটলি পেইডই হয়ে থাকে, একটা যথাযথ মূল্য দিয়ে আপনাকে রিডিংটা নিতে হয়। ডেসক্রিপশন বক্সে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন, ফোন করবেন না, তাও আপনারা অনেকেই ফোন করেন, যাই হোক আনসার পেয়ে যাবেন, মেসেজ করলে পেয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। কালকে কোনো রেকর্ডেড ভিডিও আসবে না, কালকে আমি লাইভে আসবো বিকাল তিনটা, আমি বলে রাখলাম টাইমটা, ঠিক আছে? আচ্ছা, থার্ড পার্টি রিডিংটা হয়ে গেছে, আমি কয়েকদিন Third party reading আনবো না, কারণ ওই এনার্জিটা এখনও আপনাদের ধাতস্থ হতে একটু টাইম লাগবে, ঠিক আছে? তো আজকের মতন আসছি। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।